আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। mustafizur Rahman 14 wicket পেয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের ভেতরে 2 নম্বর অবস্থান করছেন। তার আগে যিনি আছেন তিনিও 14 উইকেট পেয়েছেন ভারতের, এবং তারপরে যিনি আছেন তিনিও ভারতের, তিনিও 14টা উইকেট পেয়েছেন। ইকোনমির দিক থেকে mustafizur Rahman 2 নম্বরে অবস্থানে আছেন। এখন মুস্তাফিজুর উপরে যিনি আছেন জাসপ্রীত বুমরা, তিনি এবার মুস্তাফিজের থেকে একটা ম্যাচ বেশি খেলেছেন। আবার মুস্তাফিজের নিচে যিনি আছেন হার্ষাল প্যাটেল, তিনিও মুস্তাফিজের থেকে একটা ম্যাচ বেশি খেলেছেন। তার মানে আইপিএলে mustafizur Rahman বা মুস্তাফিজের সাথে কম্পিটিশনে থাকা বাকি দুইজন প্রত্যেকেই 9টা করে ম্যাচ খেলেছে প্রত্যেকের দল। সেখানটা মুস্তাফিজের দল 9টা ম্যাচ খেললেও মুস্তাফিজ একটা ম্যাচ মিস করে ফেলেছেন। সেই ম্যাচটা ছিল তিনি বাংলাদেশে এসেছেন যুক্তরাষ্ট্রের ভিসা করানোর জন্য। আমি হলফ করে বলতে পারি, মুস্তাফিজ যদি ওই ম্যাচটা খেলতে পারতেন, এখন mustafizur Rahman এককভাবে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় তার নামটা থাকতেও পারত। এই কথা কেন বলছি, এটা প্রমাণ কিন্তু মুস্তাফিজ নিজে। এইবারের আইপিএলে আপনি যদি দেখেন 25.5 কোটি টাকার সেখানটা মিচেল স্টার্ক, যিনি কলকাতার বা গোটা আইপিএলের সব থেকে দামি ক্রিকেটার, তাকে পর্যন্ত বেঞ্চে বসতে হয়েছে। এখন আপনারা কেউ কি বলবেন যে মিচেল স্টার্ক আর কখনোই ফিরে আসবে না? সেটা বলবেন না। কিন্তু আমাদের মুস্তাফিজ যখন একটু খারাপ পারফরমেন্স করেছেন, যখন একটু বেশি রান দিয়ে ফেলেছেন, তখনই আমরা কেন জানি মুস্তাফিজুর রহমানকে সমালোচনা করতে ছাড়ি না। mustafizur Rahman এইবারের আইপিএলে যে রেকর্ড করেছেন, সেই রেকর্ড তার গোটা ক্রিকেট ক্যারিয়ারও নেই। এখনও পর্যন্ত যে 8টা ম্যাচ মুস্তাফিজ খেলেছেন, প্রত্যেকটা ম্যাচে মুস্তাফিজ উইকেট পেয়েছেন, প্রত্যেকটা ম্যাচে উইকেট পেয়েছেন। এই চেন্নাইয়ে mustafizur Rahman কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে মনে হয় 5টা ম্যাচ খেলেছেন। তিনি প্রথম ম্যাচটাতে পেয়েছেন 4 উইকেট, পরের ম্যাচটাতে 2 উইকেট, পরের ম্যাচটাতে 2 উইকেট, পরের ম্যাচটাতে মানে সর্বশেষ ম্যাচটার আগের ম্যাচটাতে 1 উইকেট, এবং সর্বশেষ গতকালকের ম্যাচটাতেও তিনি 2টা উইকেট পেয়েছেন। এবং এই চেন্নাইয়ের বাইরে mustafizur Rahman 3টা ম্যাচ খেলেছেন, সেইখানটায় গিয়ে তিনি প্রত্যেকটা ম্যাচে একটা করে উইকেট পেয়েছেন। mustafizur Rahman যখন ওই যে একবার দিলেন 55, তারপরের ম্যাচে 43, তারপরের ম্যাচে আবারও 51। এখন যেই ম্যাচটাতে তিনি 51 রান দিয়েছেন, সেই ম্যাচটাতে তিনি 17 রান ডিফেন্ড করতে পারেননি লাস্ট ওভারে। চেন্নাই সেই ম্যাচটা হেরে গেছে। সেই ম্যাচটাতে তার লাইন লেন্থ বাজে ছিল, খারাপ হয়েছে, সেগুলো আমরা বলেছি। কিন্তু mustafizur Rahman আজকে যেই বোলিংটা করেছেন, দলীয় পঞ্চম ওভারে যখন 43 রানের বিনিময়ে তাদের 2টা উইকেট চলে গেছে সেখানটায় হায়দ্রাবাদের, তখন পাওয়ার প্লের শেষ ওভারটা mustafizur Rahman করতে এসেছেন, প্রথম বলেই 4 খেয়েছেন, সেই ওভারে তিনি 8 রান দিয়েছেন। আবার যখন দশম ওভারে mustafizur Rahman বল করতে এসেছেন, সেখানটা তিনি মাত্র 5 রান দিয়েছেন। তার মানে 8 আর 5 টোটালে 13 রান দিয়েছেন তিনি 2 ওভারে। যখন 15 ওভার খেলা শেষ, 16তম ওভারটা আমি দেখলাম যে মাথিশা পাথিরানাকে দিয়ে করানো হলো। মাথিশা পাথিরানার পরে আবার তারা দেশপান্ডেকে নিয়ে আসছে। দেশপান্ডে এর আগে 3টে উইকেট পেয়ে গেছেন। তখন ধারাভাষ্যকাররা বলতেছিল হয়তো বা ফাইফারের জন্য বা 5টা যেন উইকেট তার হয়, সেই কারণে হয়তো তাকে বোলিংটা দেওয়া হচ্ছে। তিনি কিন্তু সেখানটা আরেকটা উইকেট পেয়েও গেছেন। তখন কিন্তু ওইখানটায় হায়দ্রাবাদের 8 উইকেট চলে গেছে, ম্যাচ যে তারা হেরে যাবে এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। তবে ম্যাচ মোটামুটি হেরে যাবে এটা নিশ্চিত হওয়ার পরেও mustafizur Rahman যখন 19 নম্বর ওভারটা বল করতে এসেছেন তখন 2 উইকেট বাকি ছিল এবং সেই 2 উইকেট mustafizur Rahman তার করা তৃতীয় ওভারের প্রথম 5 বলে, ওভারটাও শেষ করতে হয়নি, প্রথম 5 বলে তিনি সেই 2টি উইকেট নিয়ে নিয়েছেন। যখন এই ম্যাচ খেলতে নেমেছেন মুস্তাফিজ, তার আগে ছিল তার 12 উইকেট এবং এই ম্যাচটায় সহ তিনি যে 2টি উইকেট পেয়েছেন টোটাল হয়েছে 14 উইকেট। 14টা উইকেট পেয়ে তিনি এখন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় দ্বিতীয় বোলার। তার সমান সংখ্যক উইকেট সেখানটায় জাসপ্রীত বুমরা পেয়েছেন, তার সমান সংখ্যক উইকেট সেখানটায় হার্ষাল প্যাটেল পেয়েছেন। কিন্তু আমাদের mustafizur Rahman এর ইকোনমি মাত্র 9-এর মতন, 9-এর থেকে একটু বেশি। এবং mustafizur Rahman এর স্ট্রাইক রেট বলতে একটা বোলারের স্ট্রাইক রেট বলতে সেখানটা ধরা হয় যে মানে কয়টা বল পরে পরে তিনি উইকেট পেতে পারেন, সেই হিসাবটা যদি করে mustafizur Rahman 13টা বল পরে, প্রত্যেক 13 বল পরে পরে mustafizur Rahman একটা করে উইকেট পেয়েছেন এইবারের আইপিএলে। এবং মুস্তাফিজের আগে যিনি আছেন এখনো পর্যন্ত আইপিএলের সেরা বোলার যিনি, সেই জাসপ্রীত বুমরা কিন্তু প্রত্যেক 16 বল পরে একটা উইকেট পেয়েছেন। এখন জাসপ্রীত বুমরা একটা ম্যাচ বেশি খেলেছেন, mustafizur Rahman আবার একটা ম্যাচ কম খেলেছেন। তো এই দিক বিবেচনা করলে আমার কাছে মনে হয় mustafizur Rahman কিন্তু এইবারের আইপিএলের এই ওই যে অন্যান্য বোলারদের থেকে খুব ভালো বোলিং করেছেন। তবুও আমাদের দেশের কিছু মানুষ কেন যেন mustafizur Rahman এর পিছনে লেগে যায়। আমার এই বিষয়টা আপনি যদি দেখেন, ও কোটজের কথা বলেন বা বিশ্বের যত নামি দামি বোলারদের কথাই বলেন, দেখবেন প্রত্যেকের ইকোনমি 10-এর মতন বা 10 প্লাস। এইবারের আইপিএলে যারা 10-এর নিচে ইকোনমিতে বোলিং করতে পেরেছে তাদেরকে কিন্তু ভালো বোলার হিসাবে সেখানটায় মূল্যায়ন করা হচ্ছে। তো আমাদের মুস্তাফিজ খারাপ করেছে কোথায়? হ্যাঁ, একটা ম্যাচে তিনি খারাপ করেছেন, সেটা হচ্ছে সর্বশেষ ম্যাচটার আগের ম্যাচটা, যেখানটা লখনৌর সাথে mustafizur Rahman তার লাইন লেন্থ ঠিক রাখতে পারেননি, 17 রান ডিপেন্ড করতে পারেননি, সেখানটা নিজেকে প্রত্যেকবারই ছাড়িয়ে গেছেন। প্রথম ওভারটাতে সেই ম্যাচটাতে তিনি 4 রান দিয়েছেন, দ্বিতীয় ওভারে এসেছেন দিয়েছেন 15, তৃতীয় ওভারে দিয়েছেন 17, মানে প্রত্যেকটা ওভারেই তিনি আরও বেশি খরচে হয়ে গেছেন। তবে সেই ম্যাচটা ছেড়ে এসে এই ম্যাচটাতে আবার তিনি যখন মূল একাদশে থাকবেন কি থাকবেন না, তাকে খেলানো হবে কি না, এই ধরনের আলোচনাটা যখন হচ্ছে তখন তিনি এমন পারফরমেন্স করেছেন। তবে একটা বিষয় কি, সেটা হচ্ছে mustafizur Rahman এর উপর ওই রকমের চাপটা ছিল না। হ্যাঁ, ওই যে দেশপান্ডে শুরুতেই কিন্তু তাদের 3টে উইকেট নিয়ে নিয়েছেন, 2 ওভারের ভিতরে 3টে উইকেট চলে গেছে তাদের। তো তারপরে mustafizur Rahman বলেন বা জাদেজা বলেন বা মাথিশা পাথিরানা বলেন, পাথিরানা মাত্র 2টি ওভার বল করেছেন, তবুও খুব ইম্প্যাক্ট ছিল সেখানটায় পাথিরানা, হেনরিক ক্লাসেনকে তিনি আউট করেছেন। যাই হোক, mustafizur Rahman কে নিয়ে আলোচনাটা আমি সর্বশেষ কথা একটাই বলবো, আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, আর একটা ম্যাচ খেলেই তিনি বাংলাদেশে ব্যাক করবেন, তাকে ফিরে আসতেই হবে।
আজকেও বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন বলেছেন মুস্তাফিজের থেকে আইপিএল শিখছে, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছু নেই। যারা এই ধরনের কথা বলেন তারা আমার কাছে মনে হয় একটা সিন্দুক বানাবেন, সিন্দুক বানিয়ে তারা তাদের ক্রিকেটারদেরকে সেই সিন্দুকে ঢুকিয়ে রাখবেন, কোনো লিগ খেলতে দেবেন না, কোনো লিগ খেলতে দেবেন না। নিউজিল্যান্ডের যেই দলটার কথা আমি বলি, প্রায় সময় আরেকটা ভিডিওতে বলেছি, নিউজিল্যান্ডের 13-14 জন মূল ধারার, যারা মানে একেবারে মূল জাতীয় দলের ক্রিকেটার, তারা আইপিএল খেলছেন এবং তারা কিন্তু একটা অন্য একটা নতুন একটা নবাগত দল পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে। তো তারা কি আমাদের BCB কর্তাদের থেকে বেশি বোকা? হ্যাঁ, হয়তো বা বোকা, এই কারণেই তো তারা এটা করেছে, তাই না? আমাদের BCB কর্তা যারা আছেন তারা হয়তো অনেক চালাক, অনেক বেশি ক্রিকেট বুঝেন, সে কারণেই হয়তো মুস্তাফিজুর রহমানকে ফিরে আসতেই হবে এবং নিয়ে আসা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।